কিন্তু আমাদের নেতাদের মধ্য থেকে তো এমন নেতাও আছে যেই নেতা
আমি কিন্তু হিন্দু না মুসলমান। আমি জন্মগ্রহণ করি মানুষ হিসাবে, তারপরে জাতিসত্তা হিসাবে, এরপরে সাত দিন পরে আমার মা বাবা মৌলভী হিসাবে ডাহে, আমি মুসলমান হইলে আমার।
নেতা নিজে কয় আমি হিন্দুও না মুসলমানও না। নাউজুবিল্লাহ কইতেন না, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। হুজুর আমি দেখছি আমার উস্তাদে মোকাররম বসা, আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি আমার ভাই মাওলানা জালাল আব্দিন বসা, সে বলতেছে আমি হিন্দুও না আমি মুসলমানও না। তা আপনি হিন্দুও না মুসলমানও না, আপনি কি ফাড়া? এখন আমার উস্তাদ বসা, সব কথা বলতে পারছি না। আপনি হিন্দুও না মুসলমানও না, তাহলে আপনি কি? আবার দি কুরবানি আসলে বড় বড় গরু জবাই করেন। একজন বাংলাদেশের বিশিষ্ট রাজনীতিবিদ আমাদের ফজলুর রহমান ফজু পাগলা সাহেব, উপাধি পাইছে ফজু পাগলা। সে কয় আমি মুসলমানও না আমি হিন্দুও না। সে মুসলমানও না হিন্দুও না, সে বলে আমি জন্মগ্রহণ করেছি মানুষ হিসেবে, জাতিগত আমি মানুষ। একটা চিন্তার বিষয় হলো, একটা মানুষ যদি কয় আমি মুসলমানও না আমি হিন্দুও না, তাহলে সে মরলে পরে তার অবস্থান কোথায় হবে? আর এই লোক যদি দেশের নেতৃত্ব স্থানীয় নেতৃত্ব দেয়, তাহলে সে মানুষকে কোন দিকে নিয়ে যাবে? এজন্য আমি এই মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাবো, হয়তো আমার ভিডিওটা যারা ফজলুর রহমান সাহেবের ভক্ত আছেন আপনাদের কাছে পৌঁছতেও পারে, ওনাকে বলবেন যে আপনি এমন পাগলামি সাগলামি করবেন না, আপনি কথা বলতে সাবধান করে বলবেন, আপনার কথাই কোন সময় আপনার ইমানটা চলে যায় আপনি নিজেও টের পাবেন না।